শালার পুত, হ্যাঁ বাড়িতে এসে বাড়ি ঘর দখল করো, তারপর একলা রাজত্ব করবা। দে সাঁটাই দে, সাঁটাই দে, দে আমি দিছি তুমি।
ভাই বাড়িটা দে মাথার উপরে নে।
হ্যাঁ আরে ওই নারায়ণের পুত ধরস না কে? ওই যে শাল, ওই দেখ শালার পুতে ড্যান্স মারতাছে।
ভালো করে ধরো না। আরে বাড়িটা দে না।
জীবনে অনেক জ্বালাইছস, আজকে তোরে কি করমু তুই জানতাছস না, বুঝতাছস না, তোর মরণ এখানে আছে।
এই শালার পুত ড্যানিস সিটাকে ডায়লগ না দিয়া মার মারি মার। মরছি রে, চট দিয়েছি রে চট।
কি লিখাইছো এনে? কি লিখাইছো? মনে করছো কিছু জানি না? সম্পত্তি নিতে আইছো, হ্যাঁ? আর যেহেতু সব জানিয়েই গেছো গা, কোনো সমস্যা নাই, এ নি তোমার সারাই দিব আজকে।
এত পেশাল পারতাছো কে মিয়া? শালার পুতের ধরো ডাইকা আমি চেহারা ধরি, তুমি মারো।
ভাইয়া, ভাইয়া, আব্বু, এই আব্বু, ভাইয়া,
কি হইছে? চিল্লাস এরকম, সমস্যা কি?
ওই ভাইয়া আসতেছে।
শালার পুতে কি জন্য এই বাড়িতে আসতেছে বুঝতে পারছি তো, গ্যাঞ্জাম লাগাইতেছে, গ্যাঞ্জাম না, তারা গ্যাঞ্জাম লাগান ছুটাইতেছে। কোরবান, এই কোরবান,
কি হয়েছে ভাই, চিল্লাচ্ছ কেন?
বড় ভাই বলে বিদেশ থেকে আইতাছে।
কি তোমার কে বললো?
ও ও খবর নিয়ে আসছে।
আমি নিজে দেখা আইছি।
এক কাম কর, বাঁশ লাঠি যা আছে বাইর কর।
এই যে ভাইয়া লাড়ি আনছি।
দে দে আমার কাছে দে, ধর এই লাড়িটা তুই ধর, এই লাড়িটা তুই ধর, আমার লগে আয়, আয় এদিকে আয়। তুই কোনে দাঁড়া, তুই এনে দাঁড়া। শোন, আমি আগে বাড়ি দিব, আমার পরে তুই বাড়ি দিবি, একবার এই বরাবর বাড়ি দিবি, স্যাকরা ব্যাকরা করে হালাবি।
ঠিক আছে।
আর শোন, তুই আর কলজা বরাবর বাড়ি দিবি, হ্যাঁ? পজিশন খালি আইতে আস্তে আস্তে। শোন, আমি আস্তে করে দরজাটা খুলবো, বাড়ি দিবি, হ্যাঁ? তুই তোর এইটা মেয়ে বাসাইতে গেছে কে?
দিছিলা তো এখন আমার মাইরা।
তুই এনে কি চাস?
আইছিলাম দরকারই আইছি।
কি লিখাইছিলি?
এক কাম কর, আইসা যখন বাসাটা নিয়ে আয়। বাস দিয়ে কি করবো? নিয়ে আয়, তারপর কইতেছি, বেশি কথা কয়।
বাসের ভিতরে আমারে খাড়া করে তোরা নাচ দিবি না। এই আবার পজিশন লো, পজিশন, এগিন এগিন, সেম সেম। এবার খবর আছে, আস্তে।
আব্বা আপনি এই সময় হুট করে আমার বাড়িতে?
বুঝলাম না কিছু। ভাই বোন সবাই হাতে লাঠি নিয়ে দাঁড়ায় আছো,
ভিতরে আসেন বলতেছি, ভিতরে আসেন,
ঘটনা কি?
ভিতরে আসেন না আব্বা, তাড়াতাড়ি আম্মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তারা পজিশনে খারাপ, পজিশনে খারাপ। আব্বা আপনি এক কাজ করেন, আমাদের ভিতরে রুমের থেকে বড় একটা সেনা আছে, ওই সেনাটা নিয়ে আসেন। যান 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 না, তাড়াতাড়ি যান, তাড়া তাড়া তাড়া।
এই মিয়া, সেনা দিয়ে কি হইব?
আব্বা বিদেশ থেকে আমার বড় ভাই আইতাছে।
হ্যাঁ, আগে কইবা না মিয়া, ধরা তুমি যে কি বুঝি। আয় শালার পুত, খালি ভিতরে ঢুকতি। এই তুই রে শালার পুত, তুই আবার কপালে মারিস না আবার। হুম,
আম্মা আপনি এনে দাঁড়ান, এনে দাঁড়ান, আপনার হাতে তো লাড়ি আছে, দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ এনতে হিনতে আম্মা হিনতে। হ হ
এই প্রথম বাড়িটা কিন্তু আমি দেবো।
দ্বিতীয় নাম্বার আমি।
হ্যাঁ তুমি দিবা, তুই দিবি একের কপালটার মধ্যে মাঝখানে।
তারপর আমি।
আব্বা আমি করুম কি এই হ্যান থেকে উইয়া যে আর ফাইন মারুম।
তুমি আমার মারবা, তুমি অনেক আলাদা করবি। আয়, গেটটা খুলতে দেরি হইব খালি, আর তার মগজটা বেরিতে দেরি হইব না।
শালার কোথায় আসলে দাপ করে মাথার তালুতে একটা বাড়ি দেবো।
গ্যাঞ্জাম লাগাইবা বাড়িতে এসে না, তোমার গ্যাঞ্জাম ছুটাইতাছি, খালি ঢুকো একবার।
আম্মা একটু চাপেন তো আপনি। আয় তুই চাপেন না আম্মা। মনে করেন এই যে ঘুষা দিমু, একটা ঘুষার পাওয়ার কত জানেন? পাঁচশো বিশ কেজি। ও মইরা মনে করেন ব্যাটকে যাবো গা। আয়
এই খারাপ, আমি গেট খুলতেছি, খোলার লগে লগে দম করে দিবি, জানে লগে লগে পড়ে জায়গায় না। Ready, one two three action.
দেখি আমি একটা দিই।
বুঝলাম না, এভাবে গেটের সামনে লাঠি লুটি নিয়ে দাঁড়ায় আছে কেন?
দিতে ঢোক, একটা লাঠি নিয়ে যা, বড় দেখে মোটা দেখে, যা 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 যা।
কেন বলবা তো?
বড় ভাই এইটাছে বিদেশ থেকে, আমার মাইরা ফেলাম, যা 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 তাড়াতাড়ি যা।
কি গো? কই কই বিদেশ থেকে আইতাছিস না?
সবাই পজিশন পজিশন।
তোরে আজকে বিদেশ খাওয়াবো, সরবো না। কই কই?
আম্মা আপনি চাপেন ওদিকে, তুই এই পজিশনে থাক, এই পজিশনে থাক, আমি এই পজিশনে আছি। হুম
এই রাখ, আমি খুলতেছি। একটা খোলার লগ।
আব্বা খুব সাবধান, একবার শেষ করে নেবেন, থাম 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 করে দিবেন।
তুমি মিয়া না বেশি পটর পটর, চুপচাপ খাড়া থাকো মিয়া।
খারাপ কথা বলেন কেন?
আমি খোলার লগে লগে বাড়িটা দিবি এক।
ঠিক আছে। এটা রে তুই ময়লা আলা, শালা ময়লা আলা আসার আর সময় পেল না।
উফ,
শালা তুই অনলাইন কে লিখে অনলাইন তুই কি একটা পজিশনের ভিতরে আইছে।
আল্লাহর
আরে ময়লাটা নিয়ে লই।
আরে বের হন না।
হ্যাঁ
ময়লা বাড়া বাইরে দিমু, যা বাইরে যা, যা।
ভাইয়া,
ভাইয়া
তুমি
লাঠি ফেলাইছিস কে?
কই লাঠি? কিসের লাঠি?
হ্যাঁ বা এদিকে আসেন, পারেন না উঠতে আসেন বিয়ে নিয়ে রাইতে। আমার কাছে তো, আমার কাছে তো সিরিয়াল আইব, viral আইব। সরেন না আপনি, ভালো হয়েছেন আপনি। হ্যাঁ, আমার কাছ থেকে সুন্দর করে লাইটা টান দিয়ে নিয়ে গেছে। আমি পারব, তুমি
তুমি তো সামনে খেলায় আসলে তুমি
আপনি কার আমার কাছ থেকে লাইনটা নিলেন কেন? হুম, খুব পালন আমার বাইরে দেখতে তো একবারে সরে গেছেন, বিয়া হয়ে গেছেন। মেজাজটা খারাপ হইতেছে আব্বা।
আমি বুঝলাম না ভাইয়া, ও বালতি মাথায় দিয়ে এখানে ঢুকলো কেন?
ঠিকই কইছস, ও বালতি মাথায় দিয়ে ঢুকলো কি লিগা? হুম, বুঝতাছি না কিছু আমি। সব দোষ আপনার আব্বা।
আমি কেন না কথা কম কম, সুন্দর করে বেটা খাতির লাগা, খাতির খাতির লাগা, তুমি আমার মতো কথা কইবার না।
ধুর কাপুরুষ কোথাকার। ধুর, আপনি কথা কইন, আপনার কোনো কথা দিব না। এই এক কাজ কর, সুন্দর করে আস্তেই করে যা, লাডি লুডি লইয়া যা।
বেটা হলি লই তুই বলবি আস্তে আস্তে।
ওই যে দাঁড়ায় রয়েছে না, সুন্দর করে তাপ তাপ করে পানি দিয়ে দেবো। যা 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 যা।
বাবাজি কেমন আছো তুমি? অনেকদিন দেখি না তো তোমারে,
ভাইয়া ভালো আছো?
মানে অনেকদিন পর দেখা হইলো আর কি।
পায়ের সমস্যা আমার, এই বাবা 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 ব্যথা পেয়েছি রে। উফ, এই লাঠি ছাড়া আমি জানি আবার আসতে পারি না। আম্মা আমার একটু ধরে উঠান না। উমা উমা, উফ, মারান কি লিগা?
বলের মতো একটা বলদ, ইশারাও বোঝে না বান্দির মতো।
এমন এমন মারাইতেন
আমার মনটা চাইতেছে বড়টার চেয়ে দুইটার মাথায় দুইটা মারি, শালা চক্রবর্তীর মূর্তি ইশারাও বোঝে না।
কি হইছে? এমন এমন করেন কে?
না ওই যে ওই ওইখানে দাঁড়াও কথা বলি।
লাঠি হাতে নিয়ে লাভ নেই।
কই লাঠি?
ওই যে আপনার পিছনে
কই খালি কোনো হাতে লাঠি নেই।
লাঠিটা এদিক দে।
কই লাঠি? ইয়াত খালি এই যে নেই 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 নেই।
ও এখানে লাঠি।
উঠ,
আমার মাজায় ব্যথা।
ওরে উঠুস না, উঠ উঠ না।
ওরে
আমি বাড়িতে আসতেছি শুই না কিচ্ছু দৌড় মারছে, ঘরে খবর দেওয়ার লাগে।
না, আমি দেখি নাই তো। আসলে আমি আইছিলাম অন্য কাজে।
এজন্য বালতি কিনে লইছি।
শালার পুত, হ্যাঁ বাড়িতে এসে বাড়ি ঘর দখল করো, তারপর একলা রাজত্ব করবা। দে সাটাই দে, সাটাই দে, দে আমি দিছি তুমি।
ভাই বাড়িটা দে মাথার উপরে নে।
আরে ওই নারায়ণের পুত ধরস না কে? ওই যে শাল, ওই দেখ শালার পুতে ড্যান্স
পাঁচটা ভালো করে ধরো না।
আরে বাড়িটা দে না।
মারতাছে।
জীবনে অনেক জ্বালাইছস, আজকে তরে কি করমু তুই জানতাছস না, বুঝতাছস না, তোর মরণ এখানে আছে।
এই শালার পুত ড্যানিস সিটাকে ডায়লগ না দিয়া মার মারি মার। ধরছি রে, দিয়েছি রে চট।
ধরো তালা ধরো। উতরা তোমার তালা উড়াও।
ফল আন তো কাম হইতেছে না।
কি শক্তি রে বাবা,
না বেড়াইতেছি, মজা করতেছে। বেড়াইতে গেছেন পারেন না কিছু না মিয়া,
তুমি পুরো ডায়লগ এখানে খাড়ায় খাড়ায়। হ্যাঁ ড্যানিস সিটাকে ডায়লগ দাও শালার পুত।
মজা চলছেন না দিছে আপনারে, আপনারে যে কি করবো আপনি জানেন না।
আমি যতক্ষণ ধরছিলাম বান্দির পুত তখন হইয়া পড়তো।
কি সুন্দর একটা প্ল্যানিং করছিলাম।
এই কি আমার মেরে লাগবি?
আর না আরে না পাগল নাকি?
মাথা খারাপ।
ওই যে চিঠি দিছে ডাকাইতে গো, এই ডাকাইতে লেগে আমরা দাঁড়াই দিছি এক একজন লাঠি নিয়া। চিঠি দিছে, চিঠি দিয়ে ডাকাতি করবো আজকে।
ঠিক আছে,
শরম লাগে না কথা কজে?
সত্যি কথাই তো।
ছোট লোকটা সব ঠিক, দেশে তাহস না, ক্রিমিনালি বুদ্ধি তো সব মাথায়।
হ্যাঁ
ঠিক,
মনে করছো যে মাছ বুঝ দিয়া বাইরে মাইরে এরপর দিয়ে তো মার্ডার কেসের মামলায় পড়বে, জেল কাটবো কেটা?
হ্যাঁ সত্যি কথা।
ডাকাত মারতে এসে।
প্রবাসী ভাইকে হত্যার দায়, মার্ডার করার দায় যাবজ্জীবন জেল হইতে পারে, ফাঁসি হইতে পারে। কি করবি?
তুমি কোন জায়গায় শুনছো নিজের আপন ভাইয়ে বাইরে হইয়া বাইরে মারে? হ্যাঁ
কি মনে করছ আমি কিছু জানি না, আমি বুঝি না, বাচ্চা।
কি জানো কি বুঝো? হ্যাঁ
কি বাড়ি দিবি রে?
না না, ওই আমার শ্বশুর স্ট্রোক করছিল তো প্যারালাইসিস হয়ে গেছে, এই লাঠি স্যার হাঁটতে পারে না, এই জন্য লাঠি দিছে।
না না।
আমার আবার একটু ডাক্তারের কাছে যেতে হইব।
যান,
চলো।
আমিও যাবো, আব্বার টাকা পয়সা নাই তো আমার দিতে হইব।
আমিও যাবো, আমার কাজ আছে।
একটা বাড়ি পারবো না, কেসি গেট আমি লাগাইছি, আইতে তালা একটা মেরেছি।
হ্যাঁ
উতরা তোমার তার হলো ডাক্তার কাছে যাবো, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে।
হ্যাঁ বাবাজি, হ্যাঁ
আমি অনেক সুন্দর ট্রিটমেন্ট করতে পারি।
কথা কইতে পারস না কষ্টে, অ্যাপার্টমেন্ট না অ্যাপয়েন্টমেন্ট।
যাই হোক।
আমি প্রবাসে দশ বছরে অনেক সুন্দর করে সার্জারি করতে পারি।
সার্জারি না তো?
ওই কিছুদিন আগে এক লোকের সার্জারি করছিলাম, হ্যাঁ এনে একটা টিউমার হয়েছিল, এমন সার্জারি করছি পরে হ্যার বিসিও খুঁজে পায় না, আর বিসির লগে আর একটা তাই না এটাও খুঁজে পায় না, ওইটা সব সিলাই করে লইছি।
নাজবিল্লাহ, আমার এখানে কোনো সমস্যা নাই।
হালা
এই সাপ তুই কি লিখাইছো এনে? কি লিখাইছো? মনে করছো কিছু জানি না? সম্পত্তি নিতে আইছো, হ্যাঁ? আর যেহেতু সব জানিয়েই গেছো গা, কোনো সমস্যা নাই, এ নি তোমার সারাই দিব আজকে।
এত পেশাল পারতাছো কে মিয়া? শালার পুতের ধরো যাইকা আমি চেহারা ধরি, তুমি মারো। চায়া রইছে বাস।
এদিকে আইও না।
আছে শরীরে কিছু
জিম করে আমার শ্বশুর।
তুমি কি মিয়া খাড়ায় খাড়ায় ডায়লগ দাও, বক্তৃতা দাও মিয়া? সিনেমা এটা নাটক চলতেছে, যতক্ষণই মুনি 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 করছো ততক্ষণই মিয়া হয়ে আলাইতাম মিয়া।
আপনি না খাতার নাতলো, তা আপনি কি করেন?
সর
দেন, বাঁশ দিছি, দেন বাড়ি দেন,
সর,
শেষ পর্যন্ত কোন করে যাও না জানতে
দেখাইতাছি আর কি কেমনে বাড়ি দিতে
দেন, এই যে খাড়াইছি
না, এটা দেখাইতাছি আর কি।
বেড়াতে আবার আড্ডি দিন লয়ে যেতে পারে না তো।
হুম।
কই দে, তুই দিবি বাড়ি দিবি
কারে দিব আমার শ্বশুর রে?
না আমারে দেন।
দেন না খাবার।
চলো না।
বুঝলাম না, আপনি বাট্টাইটা ধরেন কেন? হ্যাঁ
সম্পত্তি লেগে আইনি, সম্পত্তি লেগে আইনি।
হ্যাঁ, এরকম সবাই কয় সম্পত্তি লিগে আহি নাই, লাস্টে দেওয়া যায় সব সম্পত্তি লই যাবে তুমি। হ্যাঁ বাইরো বাসা থেকে বাইরো, এই সম্পত্তি ছিঁড়া পড়াও দিব না আমি।
পাড়া আজীবন পাড়াই থাকবি। আর এ তো হইলো ক্রিমিনাল লোক, হের মাইয়ার বিয়ে করছিস না, পুরা ফ্যামিলিটারে ক্রিমিনাল বানালাইছিস।
না, সে খুব ভালো লোক, কিন্তু আমার পছন্দ হয় পার্সোনাল হিসেবে তারা।
সম্পত্তি লেগে আইনি, আইসে যে আমার মেয়ের বিয়ে বিদেশে, দাওয়াত দিতে আইসি।
হুম
ও ভাইয়া, তোমার শরীরটা বুঝছো?
আব্বা আপনি না সবসময় বেশি অতিরিক্ত বাড়াবাড়ি করেন। জীবনে তো বিদেশ যেতে যেতে পারি।
হাই হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ এই কাট কই? হ্যাঁ চলো, আমার শ্বশুরের দাঁত না দিলেও সমস্যা নাই, আমরা স্বামী
কখন যাবো? তোমার?
এ মিয়া, এটা কি জিঞ্জিরা কেরানীগঞ্জ পাইছো? কইলো কাঠ দিল আর গেলাগা, পাসপোর্ট লাগবো, ভিসা লাগবো, প্রসেসিং হইতে হইব।
হ্যাঁ যাবো টুরিস্ট বিষয় যাবো, সমস্যা কি?
মাথা খারাপ নাকি বুঝলাম না। ভাইয়া যখন আমাকে দাওয়াত দিতে আইছে নিশ্চয় আমাকে পাসপোর্ট ভিসা করেই নিয়ে আইছে।
দিব।
হ্যাঁ
এই আপনি কথা বলেন না
এই আমাকে ফ্যামিলির ভিতরে আপনি নাক গলান কেমিয়া?
হ্যাঁ ঠিক,
বেশি বল।
আমরা জামা কাপড়গুলো নিয়ে আসি বাসা থেকে।
দেখছো খারাপ কেন চোখ রেলে লইছে।
হুম, চরম ভাবের বেদব।
শোন একটা কথা বলি, মানুষ লোভী কখন হয় জানো?
কইতে পারবি?
কারণ আমরা তো লুবি না, বলবো কিভাবে?
ঠিক
এই বালতিটা ধর আমার,
হুম
তোমার।
এটা আমি তোরে ব্যবহার করতে দিছি, ধর।
হুম
এই বালতিটা যখন তুই ব্যবহার করবি তখন তোর এই বালতির প্রতি লোভ চলে আসবে।
হ্যাঁ, আমি ব্যবহার করে তো আমার।
হ্যাঁ।
আমার না, বালতি আরেকজনের, কিন্তু তুই যখন ব্যবহার করস তখন তোর ভিতরে একটা লোভ কাজ করবে।
ওই আসলে হয়েছে কি, ব্যবহার করতে
মনে মনে কইতি তখন যে ইস, বালতিটা যদি আমার হইতো। এ আমার হইতো চিন্তা করতে করতে
এটা আমার হয়ে যায়।
তুই তখন কবি যে দূর বেটার বালতি দিয়ে কি করবো, এটা আমি রাখিয়ে দিই।
আসলে হয়েছে কি, একটা জিনিস ব্যবহার করতে তো মায়া বেড়ে যায়, মায়া মায়া।
মায়া পা, এটা কয় লোভ।
না মায়া বলে।
এই যে সম্পত্তি সব কি তোর?
হ্যাঁ, এটা আমার সম্পত্তি, আমগো এই বালতি বুলটি আমগো না।
না না, এটা বুঝাইতেছি আর কি। সম্পত্তিতে কিন্তু তোর একার না, এই সম্পত্তি আমরা তিনজনই মালিক।
না,
সম্পত্তির কথা কইবা না, এমনি যা খুশি তা কও, ভালো লাগবো, কিন্তু সম্পত্তির কথা কইলে আর ভালো লাগে না।
আমরা দুই ভাই মালিক।
এই আমরা কি? আমরাও তোমার।
হ্যাঁ, তোরাও মালিক।
পুরা সম্পত্তির মালিক তুই না।
আমি তো কই নাই, আমি না, আমরা ভাই বোনরা।
হ্যাঁ, আমরা সবাই। আপনি বাদ।
শোনো, আব্বা মৃত্যুর আগে আব্বার সব সম্পত্তি সবার নামে ভাগ করে দিয়ে গেছে।
হ্যাঁ
এতদিন তো সবাইটা নিজেরা ভোগ করছো, এই বাড়ি কিন্তু তোমার না, এই বাড়ি আব্বা আমার নামে লিখে দিয়ে গেছে,
হ্যাঁ,
দলিল আমার কাছে আছে। এতদিন তোমাদেরকে বলা হয়নি,
সব মিশা কথা বানোয়াট।
অতএব ফালাফালি করে লাভ নেই। থাকতেছে থাকো, কিন্তু লোভ করো না। লোভ করবা এই বাড়ি আরেকজনের দিয়ে চলে যাবে। এই যে দশ বছর থাকছো এই বাড়িতে, আমি যদি কেউ ভাড়া দেয় পারবি দিতে? দশ হাজার টাকা করে ভাড়া হইলে কত হইবে? না খাড়া
প্রত্যেক ভিটায় রয়েছে এটা আবার ভাড়া।
তুমি তো কথা না।
হুম
মাথা আতায় আর লাভ নাই।
আর শোন, সামনে তো শোন, খালি পাই পাই করুন।
আল্লাহ খারাপ ব্যবহার করছে,
মাথায় কিছু ধরতেছে না,
হুম
মাথায় কিছুই ধরতেছে না, কিছুই ধরতেছে না। এই ব্যাগ সেকেন্ডে রাখছে কেনা? হ্যাঁ, ঘরের ভিতরে আমি যাবি একটা ভরে লাগছে। এই তো বাই কর,
বিলার জিত বেড়ার লাগে।
এই রুমায় বাড়ি আমার, এই বাড়ি তোর, এই বাড়ি আমার, এই বাড়ি কারো না,
এ এমন করতেছিস,
এই বাড়ি আমার, আমার বাড়ি।
কিন্তু বাড়ি আমি নেওয়ার জন্য আসিনি।
হ্যাঁ,
বুঝলে?
যা ওই এক সপ্তাহের মধ্যে পাসপোর্ট রেডি কর, দাওয়াত দিতে এসি, দাওয়াত খেতে যাবি, কিন্তু প্রবাসে যায় আবার এই সম্পত্তি নিয়ে এখানে গেঞ্জাম করিস না।
না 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 না, করুন না, করুন না, করুন না, একটা সুযোগ।
জি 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 জি। আহ
খুশি হয়ে লাভ নেই, এগুলি রেডি করতে থাকেন।
হ্যাঁ, একটা কথা, একটা রিকোয়েস্ট, আমার শ্বশুর নেওয়া যায় এখানে?
হ্যাঁ উনিও যাবে, দাওয়াত দিছি তো।
যাবে যাবে।
ঠিক আছে,
জি, একটু কোলাকুলি করি, অনেক আনন্দ লাগতেছে আমাদের।
আমার আরো জায়গা যায় না, অসুবিধা নেই, আমার অন্য জায়গায় কাজ আছে, তোমরা এগুলি রেডি করে এক সপ্তাহ পরে আমার জানাইবা।
আজকে থাকো তুমি, আমি বাজার করব।
আমি হোটেলে উঠছি, কারণ এ বাসা থাকা যাবে না, কারণ তোমরা যেহেতু লোভে পড়ে গেছো আমার মাইরা ফেলতে পারো।
আরে না, হোটেলে ওটা লাগবে না।
না না না, আমরা মারবো না।
আরে না, পাগল নাকি তুমি? আরে ভাই শোনো,
তোমার নিজের বাড়ি থাকতে তুমি বাইরের বাড়ি থাকতে হোটেলে যাবে না।
আরে শোনো না
হ্যাঁ আসো না, হ্যাঁ আসো না। হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, এটা কারা?
ভাই আমার না একটু খুব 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 ইমার্জেন্সি কাজ আছে।
কি করছিস তুই?
ঠিক আছে
হুম, কি করছিস তুই? তাই আইতাছে সম্পত্তি নিতে আইছে, সম্পত্তি তো নিতে আয় নাই, আবার কত কথা দিতে আইছে, দিতে আইছে।
আইসে তো সম্পত্তির কথা কি আমি কইছি? আমি তো কইছি আইতাছে, সম্পত্তির কথা তো তুমিই কইছো।
ইচ্ছা করতেছ তোর পাওড়া খুললা মেরে দিয়ে হেন্তিকা। কি করলি? হ্যাঁ, পরিবেশ পরিস্থিতি কি এত নোংরা করে ফালাইলি? C C C C C, ভাইয়া কি মনে করবো?
মারার প্রতিটা কে দিছিল? আমি কইছিলাম?
হে মিয়া,
আপনি কথা কেন না, আপনার লেগে সব ভেজাল হয়েছে। আপনি আমার কাছে লাগে আমারে দাও একবার, তোমার বাইরে বাড়ি দা শেষ করলাম।
সব এই বেটার দোষ।
আপনার দোষ, আপনি আইসা আমাদের বুঝাইবেন, মুরব্বী মানুষ আপনি, তা না, আপনি আমগুলোকে তালে তাল মিলাইছেন।
তুমি মিয়া একটা চরম মাপের বেয়াদব।
আমি তো বেয়াদবি মিয়া।
আপনি বিয়া
ভাইয়া
তোমার যে তোমার ভাই বিদেশ নিব, তোমার ভাই জানে তোমার যে গোপন রোগ আছে, মেডিকেল টেস্টে তো ধরা খাই যাবে।
আমার বাইরে কমু ভাইয়া, এ আমার শ্বশুরে তুমি নিবা না, বিদেশ নিবা না, আমার শাশুড়ি নিবা, আমার শ্বশুরে নিবা না।
আমগো নিব, আমগো কোনো রোগ নাই, তোমার তো মিয়া রোগ আছে, দীপাঙ্কাশ রোগ মিয়া। ঠিক আছে, এত হাউকার দরকার নেই। শোনো আমার লাডি গো, চলো পাসপোর্ট বানাই দিব। আহ সরো না কে মিয়া।
পাসপোর্ট বানায় লাভ নাই, আপনাকে নিব না।
এই চল চল পাসপোর্ট অফিসে যাবো।
সরো আগে আমি যাই।
আয় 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 তাড়াতাড়ি আয়।